ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন নবী ছিলেন দেখেন।
ইব্রাহিম আলাইহিস সালাম কেমন নবী ছিলেন দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন, তুমি একজন মানুষকে মৃত থেকে কেমনে জীবিত করবা আমার একটু দেখতে মনে চায়।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন, রব্বুল আলামিন তুমি একজন মানুষকে মৃত থেকে কেমনে জীবিত করবা আমার একটু দেখতে মনে চায়। রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা।
রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে কে প্রশ্ন করতেছে?
আল্লাহ পাক রব্বুল আলামিনকে কে প্রশ্ন করতেছে?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করতেছে, রব্বুল আলামিন আমার একটু দেখতে মনে চায়।
ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করতেছে, রব্বুল আলামিন আমার একটু দেখতে মনে চায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও খলিল, ও আমার বন্ধু, আমার কি কুদরতের উপরে তোমার কোনো বিশ্বাস নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও খলিল, ও আমার বন্ধু, আমার কি কুদরতের উপরে তোমার কোনো বিশ্বাস নাই?
কে বলতেছে?
কে বলতেছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে নিয়ে আসছেন, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা।
আল্লাহ পাক রব্বুল আলামিন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে নিয়ে আসছেন, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা।
আল্লাহ পাককে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন তুমি একজন মানুষকে বা একটা প্রাণীকে মৃত্যুর পরে কিভাবে কিয়ামতের ময়দানে জীবিত করবা আমার একটু দেখতে মনে চায়।
তুমি একজন মানুষকে বা একটা প্রাণীকে মৃত্যুর পরে কিভাবে কিয়ামতের ময়দানে জীবিত করবা আমার একটু দেখতে মনে চায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি চারটা পাখি তোমার বাড়িতে পোষো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি চারটা পাখি তোমার বাড়িতে পোষো।
কয়টা পাখি?
কয়টা পাখি?
চারটা পাখি। মনোযোগ সহকারে শ্রবণ করেন।
চারটা পাখি। মনোযোগ সহকারে শ্রবণ করেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা পাখি পুষলেন।
চারটা পাখি পুষলেন, পোষার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, এই চারটা পাখিকে তুমি জবাই করো, জবাই করার পরে টুকরা টুকরা করে ফেলো, একবারে কিমা করে ফেলো।
পোষার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম এই চারটা পাখিকে তুমি জবাই করো। জবাই করার পরে টুকরা টুকরা করে ফেলো, একবারে কিমা করে ফেলো। কিমা বোঝেন? কিমা মানে একবারে কি কি করে ফেলে, যার কোনো অস্তিত্বই থাকে না।
কিমা বোঝেন? কিমা মানে একবারে কি করে ফেলে, যার কোনো অস্তিত্বই থাকে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিমা করে ফেললেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম কিমা করে ফেললেন।
কিমা করার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম তুমি এই পাখির কিমাগুলোকে চারটা পাহাড়ে রাখো, হাড্ডি এক জায়গায়, গোশত আরেক জায়গায়, এবং যার কোনো অস্তিত্ব তুমি খুঁজে পাবে না এরকম করে রেখে দাও।
কিমা করার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, তুমি এই পাখির কিমাগুলোকে চারটা পাহাড়ে রাখো, হাড্ডি এক জায়গায়, গোশত আরেক জায়গায়, এবং যার কোনো অস্তিত্ব তুমি খুঁজে পাবে না, এরকম করে রেখে দাও।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন।
এইগুলোকে পাহাড়ের চূড়ায় রাখলেন, একদম কিমা করে ফেললেন।
এইগুলোকে পাহাড়ের চূড়ায় রাখলেন, একদম কিমা করে ফেললেন।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুম বিইজনিল্লাহ বলার সাথে সাথে ওই পাখি আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে এসে হাজির হয়ে গেছে।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে বিইজনিল্লাহ বলার সাথে সাথে ওই পাখি আবার ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে এসে হাজির হয়ে গেছে।
কোথায় এসে হাজির হয়েছে?
কোথায় এসে হাজির হয়েছে?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে এসে হাজির।
ইব্রাহিম আলাইহিস বাড়িতে এসে হাজির।
এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করতেছে, ও ইব্রাহিম, আমার কি কুদরতের উপর তোমার বিশ্বাস হয়েছে?
এখন ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশ্ন করতেছে, ও ইব্রাহিম, আমার কি কুদরতের উপর তোমার বিশ্বাস হয়েছে?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ আমার তো বিশ্বাস পূর্ব থেকেই ছিল, আমার বিশ্বাস পূর্ব থেকেই ছিল।
ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ আমার তো বিশ্বাস পূর্ব থেকেই ছিল, আমার বিশ্বাস পূর্ব থেকেই ছিল।
আল্লাহ আমার একটু স্বচক্ষে দেখতে মন চাইছিল তুমি কিভাবে মৃত থেকে একটা প্রাণীকে জীবিত করো।
আল্লাহ আমার একটু সচক্ষে দেখতে মন চাইছিল, তুমি কিভাবে মৃত থেকে একটা প্রাণীকে জীবিত করো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, অতএব তোমার দায়িত্ব মানুষদেরকে ডাকা, আর আমার ঘরকে আমি কিভাবে আবাদ করব এই দায়িত্ব আমার।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, অতএব তোমার দায়িত্ব মানুষদেরকে ডাকা, আর আমার ঘরকে আমি কিভাবে আবাদ করবো এই দায়িত্ব আমার।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আজানের জবাব যত মানুষ দিয়েছেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর একদিন আগে হলেও হজ করাবেন।
সম্মানিত উপস্থিতি, ইব্রাহিম আলাইহিস তার আযানের জবাব যত মানুষ দিয়েছেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর একদিন আগে হলেও হজ করাবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা জানি না আমরা কে বা কারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাকের জবাব দিয়েছি, বলতে পারবো?
আমরা জানি না আমরা কে বা কারা ইব্রাহিম আলাইহিস সালামের ডাকের জবাব দিয়েছে, বলতে পারবো?
বলতে পারবো না। এখন যদি প্রশ্ন করি গত পরশুদিন দুপুরবেলা কি খাইছেন, বলতে পারবেন?
বলতে পারবো না। এখন যদি প্রশ্ন করি গত পরশুদিন দুপুরবেলা কি খাইছেন, বলতে পারবেন?
হয়তো ভেবে চিন্তে দেখতে হবে, তারপরে হয়তো বলতে পারবেন।
হয়তো ভেবে চিন্তে দেখতে হবে, তারপরে হয়তো বলতে পারবেন।
এক সপ্তাহ আগে, এক মাস আগে যেটা আপনার পেটে ঢুকছে ওইটাই বলতে পারতেছেন না।
এক সপ্তাহ আগে, এক মাস আগে যেটা আপনার পেটে ঢুকছে ওইটাই বলতে পারতেছেন না।
তাহলে রুহ জগতে, আমরা তো রুহ জগতেই ছিলাম, কি বলেন রুহ জগতে না?
তাহলে রূহ জগতে, আমরা তো রূহ জগতে ছিলাম, কি বলেন রূহ জগতে না?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ডাক আল্লাহ পাক রব্বুল আলামিন রুহ জগৎ পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন।
ইব্রাহিম আলাইহিস সালামের সেই ডাক আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ জগৎ পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।